আমরা chattogram এসেছি আমাদের বন্ধুর বিয়েতে। আজকের ভিডিওতে দেখতে পাবেন একটি হিন্দু বিয়ের হলুদের অনুষ্ঠান, কিভাবে তারা এই আয়োজন পালন করে, কি কি খাওয়া হয়, কোন কোন রীতিনীতি পালন করে এবং কেমনভাবে সবাই মিলে আনন্দ করে। পুরো সেলিব্রেশনটা দেখতে চাইলে ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল Offbeat Bangladesh এ Subscribe করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা রেডি আমার ফ্রেন্ডের হলুদের প্রোগ্রামে যাওয়ার জন্য। এই ফার্স্ট টাইম আমি কোনো হিন্দু ফ্রেন্ডের বিয়েতে আসছি। আহ, আমিও ফার্স্ট টাইম দেখব কি কি রিচুয়াল তারা পালন করে, কি কি করে। হয়তো অনেক রিচুয়ালই মিস করে ফেলেছি, যেরকম পরশু দিন কালার ফেস্ট হয়েছে, আজকে দিনের বেলা তাদের আহ, হলুদ মাখানো প্রোগ্রাম হয়েছে, এই সব কিছু মিস করেছি। এইগুলো আজকে থেকে যেগুলো হবে almost similar as our program, I I I think Muslim communities program. So let's see what will happen.
প্রথমেই স্টেজ ফাঁকা দেখে আমরা কিছু ছবি তুলে নিলাম কনের সাথে, বরের সাথে মূলত পরে আমরা তুলেছি, পরে অনেকগুলো ছবি তুলেছি সবাই এসে যাওয়ার পর। তারপরে আমরা অপেক্ষা করতে থাকি বরযাত্রী আসার জন্য। সবার সাথে আমরা অপেক্ষা করি। চারপাশে তখন একদম উৎসব মুখর পরিবেশ। ব্যান্ড পার্টি সঙ্গীত বাজাচ্ছে, কেউ উলুধ্বনি দিচ্ছে, কেউ শাঁখ বাজাচ্ছে। একটা প্রাণবন্ত আনন্দঘন মুহূর্ত চারপাশ। আমরাও দেখছি, আমরাও বরযাত্রীকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত। সবার সাথে আমরাও দেখছি। এ এক নতুন অভিজ্ঞতা, ভালো লাগছে। এক উৎসবমুখর পরিবেশের মধ্যে থাকতে অবশ্যই ভালো লাগছে। বরণডালাও প্রস্তুত হয়ে যাচ্ছে, বরণডালা সাজানো হয়ে গেছে। তারপর বরযাত্রীর মানুষজন প্রবেশ করতে শুরু করেছে। আর সবাই মিলে বরযাত্রীদের প্রবেশ শেষ সময় উলুধ্বনি দিচ্ছে ও শাঁখ বাজিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছে। চারদিকে মূলত আনন্দ, হাসি আর রঙিন সাজসজ্জায় ভরে উঠেছে পুরো জায়গাটি। আস্তে আস্তে তারা ডালা নিয়ে প্রবেশ করছে বরযাত্রীরা। উলু দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে, ব্যান্ডবাজি বাজ ব্যান্ড পার্টি বাজনা বাজাচ্ছে। তার মধ্যেই তারা ডালা নিয়ে প্রবেশ করছে। ডালাগুলো ঠিক কনের কাছে যেয়ে তারা রাখছে। পরবর্তীতে হয়তো আমরা আপনাদেরকে ডালাগুলোও দেখাবো। উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে বরযাত্রীকে বরণ করে নেওয়া হচ্ছে। এই যে দেখেন ব্যান্ড পার্টি তাদের সঙ্গীত পরিবেশন করেই যাচ্ছে। সুন্দর পরিবেশ। ডালাগুলো আস্তে আস্তে কনের কাছে রাখা হচ্ছে, কনেকে দেখানো হচ্ছে। আমরাও দেখছি, সবাই দেখছে। এই যে আমাদের কনে, আমার ফ্রেন্ড, সে ডালাগুলো নিয়ে বসে আছে।
এই যে ডালাগুলো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি এক এক করে। কাছে যেতে পারছি না, অনেক মানুষের ভিড়, দূর থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন আমরা খাবার খাবো, ক্ষুধা লেগে গেছে এইসব দেখতে দেখতে। এটা হলো মাছের আইটেম, এটা খাসির কষা মাংস, ভাতের সাথে ছিল। এটা ছিল চিকেন, চিকেনটা অনেক মজা, অনেক। সালাদ, সবজি, আর এটা ছিল লাচ্ছি। আর অসাধারণ খাবারের টেস্ট ছিল, বিশেষ করে চিকেনটা। চিকেনটা আমি পরে আরেকবার নিয়েছিলাম এবং চিকেনটার জন্য এত পরিমাণ ভাত খেয়েছি, পরে টেবিল থেকে ওঠার পর দেখছি, আগে বুঝতে পারিনি, টেবিল থেকে ওঠার পর বুঝতে পারছি আসলে অনেক খাইছি। তো আমাদের খাওয়ার মাঝেই শুরু হয়ে গেছে আপনার মূল প্রোগ্রাম। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলা হয়নি, আমি আপনাদেরকে বলেছিলাম আমার ফ্রেন্ডের গায়ে হলুদ, আমিও গায়ে হলুদই ভাবছি, কিন্তু যখন আমি এই প্রোগ্রামে আসি, মানে এই আপনার ক্লাবটাতে আসি, তখন দেখতে পারি এখানে লেখা আছে বস্ত্রালঙ্কার, মানে আমার ফ্রেন্ডের নাম শান্তা, লেখা আছে শান্তার বস্ত্রালঙ্কার। সো পরে আমি আজ করে জানতে পারি হলুদ প্রোগ্রামটা তাদের দুপুরেই হয়ে গেছে, যেটা হলুদ প্রোগ্রাম হয়। আর এটা তাদের ধর্মীয় একটি প্রোগ্রাম বস্ত্রালঙ্কার। এখানে মূলত কনেকে বিভিন্ন রিচুয়াল পালন করতে হয় পণ্ডিতের সামনে বা পুরোহিতের সামনে বসে। এই যে আমার ফ্রেন্ডটা দীর্ঘ অনেকক্ষণ, প্রায় দুই তিন ঘন্টা ধরে বসেছিল। এই যে শাখা পরানো হচ্ছে তাকে, এই শাখা পরানোটা হয় এই দিনেই। তারপর আরও বিভিন্ন রিচুয়ালগুলো পালন করে। আমি মূলত অনেকে অনেক মজা করছিল, ছবি তুলছিল, বাট আমি মূলত এই জায়গায় বসে এই জিনিসগুলোই দেখছিলাম, কারণ that's my first time যে কোনো সনাতনী বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করা। সো এই জন্য দেখছি যে আসলে কী কী রিচুয়াল তারা পালন করে, এবং আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারাও দেখেন। হয়তোবা আপনারা এর আগেও দেখেছেন, কেউ কেউ হয়তোবা দেখেনি আমার মতো, তাদের জন্য এই ভিডিওটা যেন তারা দেখতে পারে, জানতে পারে। শাখা পরানো হচ্ছে, শাখা পরানোর জন্য সব দিয়ে, শাখা পরানোর সময় একটা উৎসবমুখর পরিবেশ, সব সবাই উলু দিচ্ছিল, ব্যান্ড বাজাচ্ছিল। আস্তে আস্তে অনেকগুলো রিচুয়ালই পালন করে, সবগুলো হয়তো বা আমি নাম জানি না, আপনারা জানলে আমাকে কমেন্ট করে জানিয়েন। এই যে ব্যান্ড পার্টিরা অলওয়েজ সর্বদা রেডি, যখনই পুরোহিত কোনো একটা রিচুয়াল পালন করছেন যেটা important, significant important for their religion, তখন তারা ব্যান্ড বাজাচ্ছে, প্লাস উলুও উলুও দিচ্ছে সবাই। রিচুয়াল কিন্তু অনেকক্ষণ চলে। আমার ভিডিওতে তো আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু আসলে রিচুয়ালটা অনেকক্ষণ ধরে চলে। মানে আসলে ধৈর্য আছে বলতে গেলে আমার ফ্রেন্ডের, সে দীর্ঘ এতক্ষণ দুই তিন ঘন্টা যাবৎ এইভাবে স্টিল বসে রিচুয়ালগুলো সব পালন করেছে। আসলে আমাদের দেখতে অনেক ভালো লাগছে, ছোট বাচ্চারা ছোটাছুটি করছে, খেলাধুলা করছে। আসলে বিয়ের প্রোগ্রাম মানে ছোট বাচ্চাদের অনেক মজা। আমরা যখন ছোট ছিলাম বিয়ের প্রোগ্রাম মানে আসলে কিছু বুঝতাম না, শুধু দৌড়াদৌড়ি করতাম, মজা করতাম এই যে এই বাচ্চাদের মতো। এখন বড় হয়ে গেছি, অনেক দায়িত্ব এসে গেছে। এখন একটা সুতা বাঁধানো হচ্ছে হাতে, হয়তো এটাও কোনো রিচুয়ালের অংশ। এই যে দেখেন পুরোহিত কী কী সরঞ্জাম ব্যবহার করেন তার রিচুয়ালগুলো পালন করার জন্য, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ফাঁকে যেহেতু স্টেজ ফাঁকা, সবাই নিজেদের মতো করে ছবি তুলছে, কেউ খাবার খাচ্ছে, বাচ্চারা ছোটাছুটি করছে, আর আমি আপনাদের জন্য ভিডিও করে রিচুয়াল পালন কর রিচুয়ালগুলো দেখাচ্ছি। আমার ফ্রেন্ডটা আমাদের দিক তাকালো, সে আসলে চিল আছে, মানে আপনার এত কিছুর মধ্যে, এত রিচুয়াল পালন করার মধ্যে সে অনেক চিল। সব রিচুয়াল পালনের পর সবাই ড্যান্স পার্টিতে মেতে উঠেছে, সঙ্গীত সঙ্গীতের সাথে সাথে সবাই নাচ গান করছে, বর বউ নাচ গান করছে, সব রিলেটিভসরা নাচ গান করছে, আর আমি আপনাদের জন্য ভিডিও করছি, আপনারা দেখুন কিভাবে তারা সেলিব্রেশনগুলো করে। একটা উৎসব মুখর পরিবেশ। আসলে এখানে আসলে আপনার মন যদি খারাপও থাকে, এই উৎসবের মধ্যে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। মানে বাজনার গান, হই হুল্লোড়, এটা কখনোই বন্ধ হচ্ছে না, এক মিনিটের জন্যও না। এই যে স্টেজটা আমি আপনাদেরকে একটু দেখাই, স্টেজটা দেখেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে স্টেজ, এবং পুরো সেন্টারটাকেও আমি দেখাচ্ছি। দেখুন স্টেজটা সুন্দর সুন্দর করে সাজানো হয়েছে, হলুদের জন্য একটা থিম, হলুদ থিম বা সবুজ থিমে সাজানো হয়েছে। ডালাগুলো আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর পরিবেশ। যাই হোক, এই ছিল মূলত হলুদের প্রোগ্রাম। আরেকটা, ও হ্যাঁ, পরে আমি জানতে পারলাম কেক কাটা হবে। এই যে দেখুন, যেটা আমি বললাম বস্ত্রালঙ্কার, শান্তার বস্ত্রালঙ্কার। এই যে বর বউকে বসিয়ে তার আত্মীয় স্বজনরা পাশে থেকে তারা কেক কাটছে। মূলত আমাদের আমাদের মুসলিমদের হলুদের প্রোগ্রামে এখন কেক কাটা হয়, এটাও সিমিলার, কেক কাটা হচ্ছে। কেক কাটার পরই আসলে আজকের হলুদের প্রোগ্রামের সকল আনুষ্ঠানিকতা শেষ। কালকে আমরা অবশ্যই আপনাদের সাথে আবারও আসবো এবং আপনাদেরকে বিয়ের প্রোগ্রামের ভিডিও দেখাবো, আপনারাও দেখবেন। এবং হলুদের প্রোগ্রামে আপনারাও যদি আমার মতো কোনো নতুন কোনো কিছু দেখে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর বিয়ের প্রোগ্রামে আশা করি আজকের মতোই উৎসবমুখর পরিবেশ থাকবে এবং নতুন কিছু আমিও দেখতে পারবো, আপনাদেরকেও দেখাতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই একটু প্লিজ, কারণ আমার এটা নতুন চ্যানেল, আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে তো আমি উঠতে পারবো না, বড় হতে পারবো না, আপনাদের জন্য বড় বেশি বেশি ভিডিও করতে পারবো না। সো প্লিজ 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 আমার offbeat bangladesh চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আমার কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দিন এবং ভুলভ্রান্তি সংশোধন করতে হলে কমেন্ট করে অবশ্যই জানান। ভালো থাকবেন।